Welcome to my channel Defence Practice Class. ক্রীড়া জগৎ দু হাজার পঁচিশে ক্রীড়া জগৎ সম্বন্ধে আজকের ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটি তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে, যেমন সামনে আছে যেমন এনটিপিসি, এই এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করবে। ফার্স্ট প্রশ্ন দেখো এখানে, খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার পঁচিশ আর কোন রাজ্য পদক তালিকায় শীর্ষস্থানে আছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? দু হাজার পঁচিশে কোন রাজ্য পদক তালিকায় শীর্ষস্থানে আছে? মহারাষ্ট্র। মহারাষ্ট্র কটি পদক পেয়েছে? একশো আটান্নটি পদক পেয়েছে, তার মধ্যে সাতচল্লিশটি সাতচল্লিশটি হচ্ছে সিলভার, আটান্নটি, ফার্স্ট দেখো আটান্নটি হচ্ছে গোল্ড, সাতচল্লিশটি সিলভার এবং তিপ্পান্নটি ব্রোঞ্জের পদক জিতেছে মহারাষ্ট্র এবং ছত্রিশটি পদক জিতেছে বিহার। এই খেলাটি আয়োজন হয়েছে বিহারে। বিহার ছত্রিশটি পদক জিতেছে, তার মধ্যে সাতটি গোল্ড, এগারোটি সিলভার ও আঠেরোটি ব্রোঞ্জ। দু নম্বর প্রশ্ন দেখো এখানে, কলিঙ্গা সুপার কাপ দু হাজার পঁচিশের খেতাব কে জিতেছে? সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে গোয়া ফুটবল ক্লাব জিতেছে এবং এটি ছিল পঞ্চম সংস্করণ। নেক্সট প্রশ্ন, এবং এটি হচ্ছে একটি ফুটবল খেলা, কলিঙ্গা সুপার কাপ হচ্ছে ফুটবল খেলা। তিন নম্বর প্রশ্ন দেখো, খেলো ইন্ডিয়া প্যারা গেমস দু হাজার পঁচিশে শীর্ষস্থান কে পেয়েছেন? হরিয়ানা পেয়েছে এবং এটি হচ্ছে দ্বিতীয় সংস্করণ। এশিয়ান কুস্তি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশে ভারত মোট কটি পদক জিতেছে? ভারত মোট জিতেছে দশটি পদক, তার মধ্যে একটি গোল্ড, তিনটি সিলভার এবং ছটি ব্রোঞ্জ পদক জিতেছে Bharat. Khelo India winter games K I W G দু হাজার পঁচিশ পদক তালিকায় শীর্ষস্থান কে পেয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতীয় সেনা পেয়েছে এবং এই খেলাটি হয়েছে নয় থেকে বারোই মার্চ পর্যন্ত এবং নয় থেকে বারোই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত এবং এটি হয়েছিল গুলমার্গ, জম্মু কাশ্মীরে। বিজয় হাজারে দু হাজার চব্বিশ পঁচিশ ট্রফির বিজেতা কে? বিজয় হাজারে ট্রফির বিজেতা হচ্ছে কর্ণাটক। কর্ণাটকে কর্ণাটক বিদর্ভকে হারিয়ে জিতেছে, বিদর্ভকে হারিয়ে জিতেছে ছত্রিশ রানে। কর্ণাটক পঞ্চমবার জিতেছে এবং উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশে এই খেলাটি হয়েছে ভদোদরার কোটম্বি স্টেডিয়ামে।
Kho kho world cup দু হাজার পঁচিশের বিজেতা কে হয়েছে? তো বিজেতা হয়েছে ভারত এবং উপবিজেতা হচ্ছে নেপাল, উপবিজেতা নেপাল। এবং মহিলা বর্গ এবং পুরুষ বর্গ দুটিই ভারত বিজেতা এবং নেপাল উপবিজেতা। এবং আয়োজন হয়েছে তেরোই জানুয়ারি থেকে তেরোই জানুয়ারি থেকে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং শুভঙ্কর কি? শুভঙ্কর হচ্ছে তেজস ও নারা এবং আয়োজন হয়েছে নিউ দিল্লিতে। রঞ্জি ট্রফি ক্রিকেটের ক্ষেত্রে দু হাজার চব্বিশ পঁচিশের বিজেতাকে বিদর্ভ এবং উপবিজেতা হচ্ছে কেরল, কেরল উপবিজেতা। উনিশতম সুদিরমন ব্যাডমিন্টন কাপ দু হাজার পঁচিশের বিজেতাকে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে চীন এবং চীন দক্ষিণ কোরিয়াকে হারিয়ে এবং এটি হচ্ছে উনিশতম সংস্করণ। আইসিসি ক্রিকেট চ্যাম্পিয়ন ট্রফি দু হাজার পঁচিশের বিজেতাকে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ভারত। দু হাজার পঁচিশের আয়োজন সংযুক্ত আরব আমিরাত ও পাকিস্তানে করা হয়েছিল এবং এটি ছিল নবম সংস্করণ। আয়োজন হয়েছিল উনিশে ফেব্রুয়ারি থেকে নয়ই মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। আটাত্তরতম সন্তোষ ট্রফি ফুটবল দু হাজার চব্বিশ পঁচিশের বিজেতাকে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে পশ্চিমবঙ্গ, উপবিজেতা হচ্ছে কেরল। ভারতের প্রথম মহিলা হকি ইন্ডিয়া লিগ বিজেতা কে হয়েছে? উড়িষ্যা ওয়ারিয়ার্স এবং সুরমা হকি ক্লাব হয়েছে উপবিজেতা। কাবাডি বিশ্বকাপ দু হাজার পঁচিশের বিজেতাকে? ভারত এবং দ্বিতীয় সংস্করণের আয়োজন কোথায় হয়েছে? ইংল্যান্ডে করা হয়েছে। উপবিজেতা হচ্ছে ইংল্যান্ড এবং উপবিজেতা মহিলা বর্গ বিজেতা হচ্ছে ভারত এবং উপবিজেতা ইংল্যান্ড। এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশের বিজেতাকে? রাইট অ্যান্সার এখানে হবে ভারত এবং এটি ছিল ষষ্ঠ সংস্করণ। মহিলা প্রিমিয়ার লিগ ডাব্লিউপিএল দু হাজার পঁচিশের খেতাব কে জিতেছে? মুম্বাই ইন্ডিয়ান্স জিতেছে এবং এটি ছিল তৃতীয় সংস্করণ। এটি হয়েছিল চোদ্দোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ পর্যন্ত। Aditya Birla Memorial Polo Cup দু হাজার পঁচিশের বিজেতাকে? রাইট অ্যান্সার হবে রজনীগন্ধা অ্যাচিভার্স, উপবিজেতা জিন্দল প্যান্থর।
একষট্টিতম ইরানি কাপ ক্রিকেটের দু হাজার চব্বিশ পঁচিশের খেতাব কে জিতেছে? রাইট অ্যান্সার হয়ে যাবে মুম্বাই জিতেছে। S A F under nineteen football champion trophy দু হাজার পঁচিশের বিজেতাকে? রাইট অ্যান্সার এখানে হবে Bharat. S A F South Asian Football Federation. মহিলা আন্ডার নাইনটিন টি টোয়েন্টি কাপের বিজেতাকে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ভারত। এবং উপবিজেতাকে? উপবিজেতা দক্ষিণ আফ্রিকা। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ভারতের ছিয়াশিতম দাবার গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার কী হবে বলো তোমরা? ভারতের ছিয়াশিতম দাবার গ্র্যান্ডমাস্টার কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এল আর শ্রীহরি হয়েছেন। তো আজকের ভিডিও এখানেই শেষ। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে। তোমাদের লাইক কিন্তু আমাদের ভিডিও করার জন্য অনেক উৎসাহ দেয়। এবং যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।